এই সময়ে বিএনপি সভাপতিকে কুপালো কে? ঝিনাইদহের কালীগঞ্জে এক ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতিকে কুপিয়ে জখম করেছে প্রতিপক্ষরা। সকালে কোলা বাজারে এ ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয়রা জানায়, সকালে কোলা বাজারে বসেছিল কোলা ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি গোলাম সরোয়ার হোসেন মোল্লা। সে সময় রাজনৈতিক প্রতিপক্ষরা তাকে এলোপাথাড়ি কুপিয়ে জখম করে। স্থানীয়রা ছুটে এলে পালিয়ে যায় হামলাকারীরা। সেখান থেকে তাকে উদ্ধার করে কালীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে অবস্থা গুরুতর হওয়ায় উন্নত চিকিৎসার জন্য যশোর জেনারেল হাসপাতালে রেফার করে চিকিৎসক। কোলা বাজারে আধিপত্য বিস্তার নিয়ে এলাকায় গোলাম সরোয়ার হোসেন মোল্লার সাথে পার্শ্ববর্তী জামাল ইউনিয়নের বিএনপির নেতা হারুনের সাথে দীর্ঘদিন ধরে বিরোধ চলে আসছিল। তারই জেরে এ হামলার ঘটনা বলে জানিয়েছে স্থানীয়রা।